হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা লাইভ ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল, সাথে আছে আমার ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া। তো অনেক সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে আজকে লাইভ ভিডিওটা সাজিয়েছি। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। প্রতিটা আইটেম খুবই সুন্দর এবং আজকে লাইভ চলাকালীন যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন তারা প্রত্যেকটা আইটেমে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রতিটা শাড়িতেই 10% ডিসকাউন্ট থাকবে আজকে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়িতে। তো আপনারা সাথে থাকবেন চমৎকার সুন্দর কিছু প্রোডাক্ট পারচেস করার জন্য। প্রোডাক্ট পারচেস করার পলিসি বা সিস্টেমটা খুবই সহজ। পণ্যের স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা Bangladesh full cash on home delivery পাবেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। তাদের জন্য কিন্তু কোনো কন্ডিশন নেই, সবার জন্য একই পলিসি, সবাই ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট পছন্দ হলে অ্যাকসেপ্ট করবেন, না হলে প্রোডাক্টগুলো রিটার্ন করে দিতে পারবেন। রিটার্ন পলিসি ভেরি ইজি, খুব সহজেই আপনারা পণ্য পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। তবে ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যারা আছেন তারা যদি ডেলিভারি চার্জটা দিতে চান দিতে পারবেন, আর যদি মনে করেন না আপনাদের জন্য বেশি হয়ে যাবে সেটাও কিন্তু আপনারা বাদ দিয়ে দিতে পারেন। তো চলেন এক একে প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। ইউটিউব চ্যানেল থেকে যারা নোটিফিকেশন পাবেন তারা অবশ্যই একটু হাই হ্যালো করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে মাঝে লাইভ ভিডিও করলে 30 জন, 35 জন, 50 জন, 60 জন হয়ে যেত খুব সহজেই, কিন্তু মাঝে প্রায় 1-1.5 মাস লাইভ করা বন্ধ ছিল। তো যার কারণে আবার পেজটা বা চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। তো যারা আমার প্রোডাক্টগুলো দেখেন বা আমার ভিডিওগুলো দেখেন তারা দেরি করবেন না। প্রতিটা আইটেম খুবই সুন্দর আর অর্ডার পলিসি বা অর্ডার সিস্টেম খুবই সহজ। তো চলেন শাড়িগুলো দেখানো শুরু করি। প্রথমে দেখাবো লাল কালারের একটা শাড়ি। লাল কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে নকশি কাজ করা, সাথে কিন্তু ভিতরে ডাল ফোড়ের কাজ করা আছে। তো দেখেন কি সুন্দর একটা শাড়ির আঁচল। হ্যাঁ, এই ধরনের শাড়ি যারা পরতে পছন্দ করেন, হাতের কাজের শাড়ি, একটা ট্র্যাডিশনাল একটা ইয়ে থাকে আর কি, ঐতিহ্যবাহী ধরন বা বৈশিষ্ট্য বলতে পারেন, এগুলো থাকে। তো হাতের কাজের শাড়ি সবসময় একটু অন্যরকম, আর এই শাড়িগুলো কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন। যারা নিয়মিত শাড়ি পরেন তারা সপ্তাহে সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে এই শাড়িগুলো পরতে পারবেন। ওয়াশ করা খুবই সহজ, যে কোনো নর্মাল ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে ফেলতে পারবেন। অ্যারারুট অথবা ভাতের মাড় দিয়ে রোদে শুকিয়ে আয়রন করে বারবার পরতে পারবেন। এগুলো কিন্তু রং উঠবে না। তো রেড কালারের একটা শাড়ি, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা এবং এখানে আপনার ক্রিম কালারের পাইপিং করা আছে এবং পাড়ির কাজটা দেখেন কি সুন্দর সুন্দর করে পাড়ির কাজটা করা আছে। এটা কিন্তু আঁচলের অংশটা। তো এরকম সুন্দর একটা শাড়ি পরলে আপনাকে অনেক স্মার্ট একটা লুক কিন্তু এনে দিতে পারে। এটার ভিতরের কাজটা আরো বেশি সুন্দর, হ্যাঁ, সিম্পলের ভিতরের কাজটা খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আঁচলটা, চার হাতের মতো আঁচল আছে। আঁচলটা কিন্তু খুবই সুন্দর। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছিলেন তারা একটু হাই হ্যালো করবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে পাড়টা, হ্যাঁ, এই হচ্ছে পাড়টা এবং পাড়ের নকশাটা দেখেন কি সুন্দর। ভিতরটা পুরোটাই ডাল ফোড়ের কাজ করা, পুরোটাই ডাল ফোড়ের কাজ করা বা চেন ফোর বলে, চেন সেলাই বলে। তো চেন সেলাইয়ের কাজ করা খুবই সুন্দর। হ্যাঁ, শাড়ির বডিটা দেখেন কি সুন্দর। শাড়িগুলোর প্রাইস কিন্তু বেশি, তারপরে আপনারা ডিসকাউন্ট করে আরো কমে পেয়ে যাবেন। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2800 টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন 2650 টাকায়। 2650 টাকায় সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। খুবই নাইস একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি। প্রাইস হচ্ছে অনলি 2650 টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন 2650 টাকা। রেগুলার প্রাইস 2800 টাকা। আপনারা লাইভ চলাকালীন বা লাইভ ভিডিও দেখে যারা অর্ডার প্লেস করে দিবেন তারা পেয়ে যাবেন অনলি 2650 টাকা, রেগুলার প্রাইস 2800 টাকা। প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, 12 হাতের শাড়ি, পুরো সেলাই তো হাতে কাজ করা, মেশিনে কাজ না। এবং কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ব্যাক পার্টের ফিনিশিংটা দেখেন কি স্মুথ ফিনিশিং। তো এরকম সুন্দর একটা শাড়ি আপনি যদি কাউকে গিফট করেন সে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে, অথবা নিজের জন্য কিন্তু পারচেজ করতে পারেন।
একদম ব্রাইট একটা রেড কালার, হ্যাঁ, এবং ক্রিম কালারে কিন্তু পাইপিং করা। তো হাতের কাজে শাড়ি যারা পরতে পছন্দ করেন তারাই বুঝতে পারবেন যে শাড়িগুলো কত সুন্দর। শাড়িগুলো পরার পরে খুব সুন্দর একটা লুক কিন্তু আসে। হ্যাঁ, এখন লাল কালারের আরো একটা শাড়ি দেখাচ্ছি। লাল কালারের যে শাড়িটা দেখাচ্ছি, এটা দুইটা শাড়ি স্টকে অ্যাভেলেবেল আছে। সেম শাড়িটা দুইজন নিতে পারবেন। হ্যাঁ, সেম শাড়িটা দুইজন নিতে পারবেন। এটা হাফ সিল্কের উপরে সুতার কাজ, খুবই সুন্দর করে পুরো শাড়িটাতে কিন্তু নকশি কাজ করা। নকশি কাজের শাড়ি, এ ধরনের শাড়ি পারচেজ করতে গেলে আপনাকে অন্য পেজে আরও কিন্তু বেশি টাকা পে করতে হবে। 4000 5000 টাকা এরকম অল ওভার কাজের শাড়ি নিতে গেলে আপনাকে পে করতে হবে। আর শাড়িগুলো হাফ সিল্কের উপরে সুতার কাজ, শাড়িগুলো ফুলে থাকবে না। হ্যাঁ, দেখেন হাফ আঁচলের অংশে কোথা থেকে কাজটা শুরু, মানে কাজ বাদ নেই শাড়িটাতে, কোনো কোথাও কাজ বাদ নেই, পুরো শাড়িটাতে কাজ করা। এই যে দেখেন পুরো শাড়িটাতে কাজ করা। হ্যাঁ, হাফ সিল্কের উপরে সুতার কাজের শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। এবং এখানে কিন্তু রয়্যাল ব্লু কালারের পাইপিং করা আছে। রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, ডিসকাউন্ট করে পেয়ে যাবেন 3150 টাকায়। 3150 টাকায় সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো এই শাড়িগুলোর কিন্তু রং উঠবে না। অনেকে আছে পারচেস করার সময় জিজ্ঞাসা করেন হাতের কাজের শাড়ির রং উঠবে কিনা। হাতের কাজের শাড়ি সেলাইয়ের পর একবার ওয়াশ করা হয়, আর সেলাইয়ের আগে সুতাগুলো কিন্তু লবণ পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়, যার কারণে সুতার কষ থাকলে তখনই উঠে যায়। আর এই শাড়িগুলো সেলাই পরে, কেননা এগুলো প্রিন্ট করতে হয় এক ধরনের চক পাউডার দিয়ে তো এবং কেরোসিন দিয়ে, তো এই কারণে এগুলো ওয়াশ করার পরে আয়রন করে তারপরে সেলের জন্য দেওয়া হয়, যার কারণে রং ওঠার সম্ভাবনা একেবারেই কম। আর শাড়িগুলো যারা এটা প্রাইড কটনের শাড়ি, সেগুলো আপনারা মার দিয়ে পরবেন, বারবারই ওয়াশ করার পরে মার দিয়ে পরবেন। যে কোনো নর্মাল ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন, তবে এ ধরনের শাড়িগুলো আপনারা যদি শ্যাম্পু দিয়ে ওয়াশ করেন সেটা সবচেয়ে ভালো হয়।
রেগুলার প্রাইস 3500 টাকা, ডিসকাউন্ট করে পাচ্ছেন 3150 টাকা। যারা আজকের লাইভ ভিডিও দেখে অর্ডার প্লেস করবেন, এই যে শাড়িগুলো দেখাবো শুধুমাত্র সেই শাড়িগুলোর উপরে 10% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, লাইভে যে শাড়িগুলো দেখাবো সেই শাড়িগুলোর উপরে 10% ডিসকাউন্ট পাবেন। লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। অল ওভার কাজের শাড়ি, 6 হাত পর্যন্ত একদম পুরো শাড়িটাতে কাজ করা, খুবই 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 সুন্দর। হ্যাঁ, শাড়িটা প্রত্যেকটা শাড়ি, যে শাড়িটা দেখাবো সেই শাড়িটাই সুন্দর। তো যারা ইউটিউব চ্যানেল থেকে নোটিফিকেশন পাবেন তারা কিন্তু একটু হাই হ্যালো করবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের ভিতরে শাড়িটা, খুবই মানে নাইস একটা কালার কম্বিনেশন। সেলাইটা হচ্ছে শান্তিপুরি কাজ করা, একদম পরিপাটি ভাবে পুরো শাড়িটাতে কাজ করা, খুবই খুবই সুন্দর। এবং এখানে কিন্তু অরেঞ্জ কালারের পাইপিং করা আছে, দেখেন কি সুন্দর। খুব সিম্পল একটা কালার, বাট কালারটা খুবই সুন্দর। এ ধরনের কালার সবাইকে খুব ভালো লাগবে, যারা বয়স্ক তারাও পরতে পারবে, যারা ইয়াং এজ তাদেরকেও খুব ভালো লাগবে। খুব পরিপাটি একটা শাড়ি, সিম্পল কাজের শাড়ি, বাট খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, পুরো শাড়িটাতে শান্তিপুরি কাজ করা। দেখেন এই হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, এটা হচ্ছে শাড়ির বডিটা। হ্যাঁ, খুব সুন্দর না শাড়িটা? খুবই সুন্দর একটা শাড়ি।
তো শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 2800 টাকা, আপনারা ডিসকাউন্ট করে পেয়ে যাবেন 2650 টাকায়। হ্যাঁ, 2650 টাকায় পেয়ে যাবেন। পেজের জন্য কিন্তু এই শাড়িগুলো না, শুধুমাত্র লাইভ ভিডিও দেখে যারা অর্ডার প্লেস করবেন, হ্যাঁ, লাইভ ভিডিও দেখে যারা অর্ডার প্লেস করবেন, ভিডিওগুলো দেখে শুধুমাত্র তাদের জন্য। তো সুন্দর একটা শাড়ি, প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, 12 হাতের শাড়ি, এটার সাথে রানিং কোনো ব্লাউজ পিস পাবেন না। প্রাইস হচ্ছে 2650 টাকা। শাড়িটার কালার কম্বিনেশন খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন, বাংলি টাইপের একটা কালার, খুবই সুন্দরভাবে এখানে অরেঞ্জ কালারের পাইপিং করা এবং সুতার যে কম্বিনেশনগুলো, সুতার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুব কিউট একটা কালার কম্বিনেশন। শাড়িটা পরলে অনেক স্মার্ট একটা লুক চলে আসবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে হালকা পেস্ট একটা কালার এবং এটার উপরে সুতার কাজ করা, পুরো শাড়িটাতে আপনার নকশি কাজ করা বা কাঁথা সেলাই করা, নকশি কাজ ঠিক না, কাঁথা সেলাই করা। হ্যাঁ, পুরো শাড়িটা হাফ সিল্কের উপরে সুতার কাজের শাড়ি, আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা আছে, 6 হাত পর্যন্ত পুরো শাড়িটাতে খুবই সুন্দরভাবে কাজ করা। হ্যাঁ, 6 হাত পর্যন্ত পুরো শাড়িটাতে কাজ করা। দেখেন এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ, বয়স্ক কাউকে যদি গিফট করতে চান, হ্যাঁ, নিজের মাকে বা শাশুড়ি মাকে যদি একটা শাড়ি গিফট করতে চান তাহলে এই শাড়িটা বেছে নিতে পারেন। কালার কম্বিনেশন খুবই সুন্দর, লাইট পিঙ্ক এবং ডিপ পিঙ্ক, সাথে ব্ল্যাক কালারের বর্ডার করা পুরো শাড়িটাতে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, সুতার কাজটা খুবই সুন্দর। রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা।
রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। ঢাকা সহ সারা Bangladesh full cash on home delivery পাবেন। আমার চ্যানেল থেকে যারা লাইভে নোটিফিকেশন পাবেন বা ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর সুন্দর শাড়ি পারচেজ করার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া, স্বপ্নচূড়ার চ্যানেলটা শাড়ি এবং থ্রি পিসের কালেকশন নিয়ে আমার চ্যানেলটা, আর সাথে আছে আপনার কিছু গল্প কথায় কিছু শাড়ি এবং থ্রি পিসের ডিটেলসটা দেখানো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। সুন্দর একটা শাড়ি, রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকায়, ডিসকাউন্ট করে পাচ্ছেন 3150 টাকায়। 3150 টাকায় নাইস কালারের এই সুন্দর শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। আর সুন্দর একটা কালার কম্বিনেশন, নিজের মাকে বা শাশুড়ি মাকে গিফট করার জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি, খুবই ভালো লাগবে। বয়স্ক কেউ, আমাদের মতো বয়স্ক বা আমাদের চেয়েও যারা একটু বয়স্ক আছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। আবার ইয়াং জেনারেশনও পরতে পারবেন, কারণ এই কালারটা একটু লাইট টাইপের কালার, হ্যাঁ, খুব ব্রাইট কালার না, লাইট টাইপের একটা কালার। তো বয়স্কদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। সুতার যে কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, লাইট পেস্ট টাইপের একটা কালারের সাথে গোলাপি, ডিপ গোলাপি এবং লাইট গোলাপি দুইটা কালার কম্বিনেশনে সুতার কাজ করা। এখন যেটা দেখাবো এটা হাফ সিল্কের উপরে সুতার কাজের শাড়ি, অল ওভার কাজ। হ্যাঁ, এগুলো কিন্তু সব হাতে কাজ করা। হ্যাঁ, পুরো শাড়িটাতে হাতে কাজ করা, ব্ল্যাকের সাথে দেখেন কি সুন্দর করে পাড়টা করা, কি পাড়টা একটা মানে একটা এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ, এক্সক্লুসিভ ডিজাইন, খুবই সুন্দরভাবে পাড়টা করা। এবং এখানে কিন্তু হাফ সিল্কের শাড়িগুলোর যে পাইপিং থাকে সেই পাইপিংটা আছে। এরকম কাজটা পুরো শাড়িটাতে পাচ্ছেন। 6 হাত পর্যন্ত পুরো শাড়িটাতে কাজ পাবেন। হাফ আঁচলের অংশে যে অর্ধেকটা পর্যন্ত কাজ করা, ব্ল্যাকের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। আঁচলে টার্সেল করা নাই, এগুলো এটার আঁচলে টার্সেল করা নাই। খুবই সুন্দর একটা শাড়ি, শাড়িটার ডিটেলসটা দেখায় খুব ভালো লাগবে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা দেখেন আঁচলের অংশটা, এবং বডিটা দেখেন, হ্যাঁ বডিটা দেখেন কি সুন্দর, বডিটা খুবই সুন্দর, পুরো 6 হাত পর্যন্ত কাজ করা, হাফ আঁচলের অংশে যে অর্ধেকটা পর্যন্ত কাজ করা আছে। ব্ল্যাকের সাথে গোল্ডেন কালারের সুতার কাজ করা, সাথে আছে বর্ডার টানা হোয়াইট কালার। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি, খুবই সুন্দর একটা হাফ সিল্কের উপরে সুতার কাজের শাড়ি। শাড়িটার কিন্তু কালার গ্যারান্টি আছে, কোনো শাড়ির রং উঠবে না। তো এত সুন্দর একটা শাড়ি পারচেজ করলে আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন শাড়িগুলো কত সুন্দর। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ কালার, লাইট অরেঞ্জ কালারের ভিতরে মাল্টি কালারের সুতা দিয়ে শান্তিপুরি কাজ করা। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, আমার পেজের প্রতিটা শাড়ি খুবই সুন্দর, এক একটা এক এক রকমের সুন্দর, হ্যাঁ এক একটা এক এক রকমের সুন্দর। এবং এই শাড়িটার কাজটা দেখেন কি নিখুঁতভাবে কাজ করা, হ্যাঁ কি নিখুঁতভাবে কাজ করা, আঁচলে টার্সেল করা আছে, পুরো 6 হাত পর্যন্ত শাড়িটাতে কাজ করা পাবেন, পুরো 6 হাত পর্যন্ত পুরো শাড়িটাতে কাজ করা পাবেন। দেখেন এই হচ্ছে শাড়ির আঁচলের অংশটা।
এবং এটা হচ্ছে শাড়ির বডিটা। হ্যাঁ, শাড়ির বডিটা খুব সুন্দর, আঁচলটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এরকম একটা শাড়ি কিন্তু বেছে নিতে পারেন। গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এরকম সুন্দর একটা শাড়ি কিন্তু আপনি বেছে নিতে পারেন। রেগুলার প্রাইস 3200 টাকা, ডিসকাউন্ট করে পাবেন 2880 টাকায়। 2880 টাকায় সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াতে। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর এবং এক একটা শাড়ি এক এক রকমের সুন্দর। হ্যাঁ, এক একটা শাড়ি এক এক রকমের সুন্দর। হাতের কাজের শাড়ি যদি পারচেজ করতে চান অবশ্যই অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজটা এবং ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়াটা ঘুরে দেন, আপনি কিন্তু পারচেজ করবেন। রিজনেবল প্রাইজে সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন এবং হিউজ কালেকশন পাবেন। হ্যাঁ, হাতের কাজের হিউজ কালেকশন পাবেন। প্রত্যেকটা আইটেম সুন্দর, এক একটা এক এক রকমের সুন্দর, কোনোটা কোনোটার সাথে মিলালে হবে না, প্রত্যেকটা কালার সুন্দর। এখন যে শাড়ি দুইটা দেখাবো, এই কালার দুটো জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, জাস্ট অসাধারণ সুন্দর। দেখেন এই কালার কম্বিনেশনটা কি যে সুন্দর, কুশি কাটার কাজ করা, অ্যাপ্লিক ওয়ার্কের কাজ করা, সাথে আছে পুরো শাড়িটাতে আপনার কুশি কাটা ভরাট নকশা করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। তার মানে একটা শাড়িতে আপনি মাল্টি কাজ পাচ্ছেন। এই হচ্ছে ভরাট নকশা, এই অ্যাপ্লিক ওয়ার্ক, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে এবং এইভাবে কিন্তু কুশি টানার কাজ করা আছে। এত সুন্দর একটা কালার, এই কালারটা খুবই সোভার একটা কালার। হ্যাঁ, কফির সাথে মিষ্টি কালার বা পেঁয়াজ কালার বলে না, পেঁয়াজ টাইপের একটা কালার। তো দেখেন এই হচ্ছে শাড়ির কালার কম্বিনেশন এবং আঁচলের অংশটা পুরো 6 হাত পর্যন্ত এভাবে কাজ করা শাড়িটাতে, পুরো 6 হাত পর্যন্ত কাজ করা, হাফ আঁচলের অংশ যে অর্ধেকটা পর্যন্ত কাজ করা। এবং পরের অংশটা হচ্ছে এটা কফি টাইপ, লাইট কফি টাইপের বা চকলেট টাইপের একটা কালার। হ্যাঁ, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। শাড়িটা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এত সুন্দর একটা শাড়ি এত কম দামে পাবেন যে কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, এত সুন্দর একটা শাড়ি এত কম দামে পাবেন।
খুবই খুবই নাইস একটা কালার কম্বিনেশন, জাস্ট অসাধারণ সুন্দর একটা কালার কম্বিনেশন। রেগুলার প্রাইস 2800 টাকা। যারা পণ্যের স্ক্রিনশট নিয়ে আজকে লাইভ ভিডিও দেখে অর্ডার প্লেস করবেন তারা পেয়ে যাবেন মাত্র 2650 টাকায়। 2650 টাকায় সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাবেন। আঁচলের অংশের কাজটা দেখেন কি সুন্দর করে আঁচলের অংশের কাজটা করা আছে এবং শাড়িটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, যার কারণে রোদে গেলে একটা গ্লসি লুক কিন্তু চলে আসবে। কত কত শাড়ির কালেকশন যা আছে হাতের কাজের শাড়ির। এখন যে কালারটা দেখাবো এটা কি কালার বলেন? এটা হচ্ছে গোল্ডেন টাইপের একটা কালার, খুব ব্রাইট গোল্ডেন কালার, বা কালারটা খুবই সুন্দর এক কথায়। এবং পুরো শাড়িটাতে সাদা কালারের সুতা দিয়ে কাজ করা, তার মানে একদম যারা বয়স্ক তারাও এই শাড়িটা ক্যারি করতে পারবে। আর এই শাড়িগুলো ক্যারি করা খুবই সহজ, খুবই লাইট ওয়েটের শাড়ি এবং এগুলো ওয়াশ করা খুবই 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 সহজ। যে কোনো নর্মাল ডিটারজেন্ট বা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে বারবার কিন্তু শাড়িগুলো ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা আইটেমের কালার গ্যারান্টি আছে, কোনো প্রোডাক্টের রং উঠবে না। হ্যাঁ, তো এই হচ্ছে সুন্দর একটা শাড়ি। শাড়িটা অল ওভার কাজ করা, সাথে ভরাট নকশা করা এবং এইভাবে পুরো শাড়িটাতে কিন্তু কুশি কাটার কাজ করা আছে। দেখেন কাজটা কি সুন্দর। এবং হাফ আঁচলের অংশে, ফুল আঁচলের অংশে দুই সাইডে, পরার অংশ উপর নিচে দুই সাইডে এভাবে কুশি কাটার কাজ করা আছে। তো এ ধরনের শাড়ি আপনি অন্য পেজ থেকে পারচেস করতে গেলে 3000 টাকার উপরে পে করতে হবে, কিন্তু আজকের লাইভ ভিডিও দেখে যারা অর্ডার প্লেস করবেন তারা মাত্র 2800 টাকায় সুন্দর এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। তারা 2800 টাকায় সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন। আঁচলে টার্সেল করা আছে, হ্যাঁ, আঁচলে টার্সেল করা, অল ওভার কাজ করা, 6 হাত পর্যন্ত পুরো শাড়িটাতে কাজ করা।
খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, গিফটের জন্য পারফেক্ট একটা আইটেম বা নিজে পরার জন্য একদম পারফেক্ট। শাড়িটা খুবই সুন্দর। আমরা সবাই কম বেশি থ্রি পিস পরি বা থ্রি পিস পরতে পছন্দ করি বা কমফোর্ট ফিল করি, কিন্তু মাঝে মাঝে অবশ্যই সুন্দর একটা শাড়ি পরতে হবে। যে কোনো বিশেষ অকেশনে বা কোথাও ঘুরতে গেলে সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করবেন, খুবই সুন্দর একটা লুক কিন্তু এনে দিবে। হ্যাঁ, তো প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর শাড়ি আজকে দেখালাম, যে শাড়িগুলো দেখালাম মিনিমাম 8টা 10টা শাড়ি দেখালাম, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর এবং শাড়িগুলো পরলে আপনাকে একটা এলিগ্যান্ট লুক এনে দিবে। হাতের কাজের শাড়ি সবসময় সুন্দর, নতুনত্ব আছে, প্রত্যেকটা প্রোডাক্টই এক একটা এক এক রকমের সুন্দর। হ্যাঁ, তো অনেকগুলো শাড়ি আপনাদেরকে দেখালাম। শাড়িগুলো ভালো লাগলে ভিডিওগুলো একটু দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।